উপস্থিত হয়েছি টাঙ্গাইল সদর উপজেলা নির্বাচনের যিনি ব্যাপক জনপ্রিয় প্রার্থী, সেই শহর চেয়ারম্যান জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাহেব। তো আপনি এই মুহূর্তে কেমন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি যে টাঙ্গাইলের 12টি ইউনিয়ন সহজে করেছে, সবগুলো স্থানে আপনার ব্যাপক জনপ্রিয়তা পরিলক্ষিত। তো এই জনপ্রিয়তার প্রথম কারণটা কি, সেটা একটু বলুন।
আমি টাঙ্গাইল সদর উপজেলার সর্বস্তরের জনসাধারণকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন। আসলে আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি, স্বচ্ছ রাজনীতি করি। আর আমার বাড়ি হলো পশ্চিম টাঙ্গাইলে। আর মূলত হলো আসলে টাঙ্গাইলে, পশ্চিম টাঙ্গাইলে আপনি 9টি ইউনিয়ন নিয়ে আমাদের এই সদরের যারাই জনপ্রতিনিধি হয় তাদের ভোটের উপরেই নির্ভর করে জনপ্রতিনিধি। সেদিক দিয়ে আমাদের পশ্চিম টাঙ্গাইলের 9টি ইউনিয়নে কোনো প্রার্থী এবার নাই। সেক্ষেত্রে আমি আশাবাদী ইনশাল্লাহ যে শুধুমাত্র পশ্চিম টাঙ্গাইল থেকে আমি আমার এই ব্যাপক হারে তারা আমাকে ভোট দিবে এবং পূর্ব টাঙ্গাইল যারা আছে তাদের কাছ থেকে ভোট পাবো আমি। আর শহর যেটা আছে, শহরে একটা পরিচিতি আছে আমার। আমি যেহেতু স্বচ্ছ রাজনীতি করি, দীর্ঘদিন হয় আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম, টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের 12 বছর সভাপতি ছিলাম, 9 বছর চলে আমি টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সেক্ষেত্রে আমি আপাময় জনসাধারণের সাথে, তাদের সাথে আচার আচরণে আমি মুগ্ধ। আমি তাদেরকে ভালোবাসা দিয়ে আসক্ত করেছি এবং তারা আমাকে অত্যন্ত একটা স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে আমাকে চেনে এবং জানে। সেজন্য আশা করি যে টাঙ্গাইল পৌরসভায় যারা ভোটার আছে তারাও আমাকে ভোট দিবে।
আপনার এই টাঙ্গাইল সদর উপজেলা কিন্তু এই নির্বাচন হতে পারবে আপনার কি পরিকল্পনা?
ইনশাল্লাহ যদি আমি টাঙ্গাইল সদর উপজেলা পরিষদে যদি আল্লাহ তাআলা আমাকে কামিয়াবি করে, তাহলে আমি আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য আল্লাহ সানোয়ার হোসেন সাহেবের সাথে থেকে আমি টাঙ্গাইল সদরকে সুন্দরভাবে গোছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি টাঙ্গাইল সদর উপজেলাবাসীকে নিয়ে এই ভোটের উপস্থিতি বা ভোটার উপস্থিতি কেন্দ্রমুখী করার জন্য আপনি কি বলতে চান?
আমি বলতে চাচ্ছি আসলে যেহেতু এখন একটু ধান কাটার সময়, হয়তোবা অনেকে ভোট কেন্দ্রে আসতে চাবে না। আমরা চেষ্টা করতেছি, সবাইকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট আপনারা দিবেন, এটা আমরা চেষ্টা করতেছি।
এই জেলা নির্বাচন কমিশনার কাছে আপনি স্বচ্ছ নির্বাচন অবাধ নিরপেক্ষের জন্য কি প্রত্যাশা?
আমরা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সে তার স্পষ্ট মেসেজ দেওয়া যে নির্বাচন একদম স্বচ্ছ হবে, এই নির্বাচনে কেউ কোনো কারচুপি করতে পারবে না, পেশি শক্তি দেখাতে পারবে না। সেক্ষেত্রে আমি আশা করি একদম স্বচ্ছ এবং নিরপেক্ষ একটা ভোট হবে ইনশাল্লাহ।
সকল প্রত্যাশা পূরণ হোক এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ভোট ভোট, সেই প্রত্যাশা রাখছি। মূল্যবান সময় প্রদান করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।